গুরুজি, এবার আপনি আমাদের একমাত্র ভরসা, আপনাকেই কিছু একটা করতে হবে।
আমি भी চাই কুছ করতে, লেকিন কি করব বলুন তো?
কোনো ডাক্তার কবিরাজ কেউই তো বলতে পারছে না যে এটা কি রোগ। মৃত মানুষের থেকে এই রোগ ছড়াচ্ছে, কেউ মরা পোড়াতে চাইছে না।
এদের গাঁওকে চারো তরফ এত লাশ যে ওর থেকেও বিমারি ছড়াচ্ছে। এই লাশগুলো যদি সরিয়ে ফেলা যেত দীননাথ বাবু, লেকিন কে করবে?
ভেতালা।
কি বললেন আপনি? আপনি ভেতালার নাম জানলেন কাহা সে?
তন্ত্র আর বিভিন্ন পুরাণ নিয়ে আমারও খানিকটা পড়াশোনা আছে গুরুজি। কালসূত্র নামক নরকের জীব ওই ভেতালা, যে মৃত মানুষদের খেয়ে ফেলে।
লেকিন ওকে ডাকা কতটা খতরনাক আপনি সেটা জানেন না। যদি একবার সে।
এটা ছাড়া আর কি কোনো উপায় আপনার জানা আছে?
দীননাথ বাবুর কথাটা ভেবে দেখলাম, সচ মে ওটা ছাড়া আর कोई উপায় আমাদের কাছে ছিল না। তাই আমাবাস কি রাত আমি যজ্ঞে বসলাম। ওম ত্র্যম্বকং যজামহে। আমার यज्ञ समाप्त होते ही अचानक धरती कांपने लगी, তুফান শুরু হয়ে গেল। তারপর ধীরে ধীরে মাটির নিচ থেকে বেরিয়ে এলো ভেতালা। ও তখন আমার বস মে। ওকে আদেশ দিলাম, যাও, इस गांव के चारों तरफ जितनी सारी लाशें हैं सबको खा लो। 10-12 দিনের মধ্যে ভেতালা সব লাশ খেয়ে নিল, আর নতুন করে কোনো জীবাণু ভি ফেলালো না। গাঁও পুরা বিমারি মুক্ত হয়ে গেল।
আপনার জন্য এই গ্রামটা বেঁচে গেল গুরুজি। ভাগ্যিস আপনি ভেতালাকে আহ্বান করতে পেরেছিলেন।
মেরে গুরুজি নে মুঝকো ইয়ে সিখায়া থা। এখন ওর কাম খতম হয়ে গেছে, ওকে ফেরত পাঠাতে হবে। কিন্তু
কিন্তু কি গুরুজি? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
ভেতালাকে ডাকা যতটা আসান, ফেরত পাঠানো অতটা নয়। এই দুদিনে এত লাশ খেয়ে ও অনেক শক্তিশালী হয়ে উঠেছে। ওর খিদে বেড়ে গেছে। ওর উপর আমার বশীকরণের প্রভাব অনেকটা কমে গেছে। যত সময় যাবে তত ও মেরে মুঠি সে বাহার চলা যায়গা।
তাহলে আর বেশি দেরি না করে ওকে আজই ফেরত পাঠানোর ব্যবস্থা করুন।
मैंने तुझे पहले ही बोला था, उसको बुलाना जितना आसान है भेजना उतना ही मुश्किल।
সঠিক সময় না আসলে আমি ওকে ফেরত পাঠাতে পারবো না।
কবে আসবে সেই সঠিক সময়?
আজ সে 2 দিন বাদ পূর্ণিমা কি রাত হি হলো সঠিক সময়, লেকিন এই 2 দিনে কুছ গড়বড় না হয়ে যায়।
আপনি চিন্তা করবেন না, এই 2 দিন গ্রামের লোকজন যাতে আরো সাবধানে থাকে সে ব্যবস্থা আমি করব।
জয়।